والصلاة والسلام على سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب للدعوات يا رب العالمين. يا حنان يا منان يا ذا الجلال والإكرام يا حي يا قيوم برحمتك نستغيث أغثنا يا غياث المستغيثين. اللهم انصر الإسلام والمسلمين والمجاهدين في كل مكان. আয় আল্লাহ, তুমি মাহফিলকে কবুল করে নাও, এই মাহফিলকে হেদায়েতের ওসিলা বানায় দাও। আয় আল্লাহ, এই মাহফিলের জন্য যারা জান দিয়া, মাল দিয়া, টাকা পয়সা, বুদ্ধি বিবেক দিয়ে সহযোগিতা করেছে, প্রত্যেকের মেহনতকে কবুল করে নাও। আল্লাহ, আমরা এখানে বসে একটু কোরআন তেলাওয়াত করেছি, কিছুবার তওবা ইস্তেগফার করেছি, আল্লাহ দুরুদ ও সালাম পাঠ করেছি। আমাদের সমস্ত আমলের সব সোনার মদিনায় পৌঁছে দাও। সমস্ত নবী রসুল সাহাবী ওলি দরবেশ সকলের কবরে পৌঁছে দাও। সারা বিশ্বে তোমার নবীর উম্মত যে যেখানে শুয়ে আছে, দূরে বা কাছে, আয় আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ কবরে সব পৌঁছে দাও। বিশেষ করে আল্লাহ যারা কাফের হাতে জুলুমের শিকার হয়ে শাহাদত বরণ করেছে, আয় আল্লাহ ফিলিস্তিন, কাশ্মীর, চেচনিয়া, বসনিয়া সকল মুসলমানকে আল্লাহ শহীদি মর্তবা দান করো। এই শহীদদের রক্তের বিনিময়ে উম্মতে মুহাম্মাদিকে মাফ করে দাও। আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানকে স্বাধীন করে দাও, কাশ্মীরের মা বোনকে স্বাধীন করে দাও। আয় আল্লাহ উইঘুরের মুসলমানকে স্বাধীন করে দাও, মায়ানমারের মুসলমানের অধিকার ফিরিয়ে দাও। আয় আল্লাহ বাংলাদেশকে রক্ষা করো, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করো। সকল দল সকল মতকে এক এবং নেক হয়ে দিনের খাদেম হিসেবে কবুল করে নাও, দেশের খাদেম হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ এই মসজিদকে তুমি আবাদি মসজিদ বানায় দাও, দাওয়াতের মার্কাজ বানায় দাও, আমলের মার্কাজ বানায় দাও। কিয়ামতের দিন যেদিন মসজিদকে পারের নৌকা বানাবা, আমাদেরকে আল্লাহ প্যাসেঞ্জার বানায় দিও। আয় আল্লাহ বিনা হিসেবে জান্নাত নসিব করিও। একসাথে তোমার সামনে হাত উত্তোলন করেছি মাবুদ, আমাদের কারো মা নাই বাবা নাই, প্রত্যেকের কবরে আল্লাহ জান্নাতের বিছানা বিছায় দিও, জান্নাতের খানার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ আমাদের সকল দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ আমাদের মাদ্রাসার মাহফিলকে আল্লাহ কবুল করো, যা কিছু দরকার গায়েব থেকে ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ সারা বিশ্বের মধ্যে যত দিনই কাম চলতেছে সুন্নত তরিকা করার তৌফিক দান করো, সকল জরুরত গায়েব থেকে পুরা করে দাও। সমস্ত মাদ্রাসা স্কুলের ছাত্রদেরকে আল্লাহ মোবাইলের গজব থেকে হেফাজত করো। আয় আল্লাহ ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করার তৌফিক দান করো, মুরব্বীদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করো।
যুবকদেরকে আল্লাহ দিনের সৈনিক বানায় দাও, বাচ্চাদেরকে দিনের তালেব এলেম বানায় দাও। আয় আল্লাহ, ক্ষমতাসীন ক্ষমতাহীন সকলকে দিনের খাদেম বানায় দাও। আয় আল্লাহ, শেষ দাবি যেদিন দুনিয়ার থেকে ডাক দেবা, আল্লাহ মেহমান না হওয়া পর্যন্ত কবরে ডাক দিও না, আসামি বানাইয়া কাউকে কবরে নিও না। আয় আল্লাহ, আমাদের সকল দোয়া তোমার হাবিবের মহাব্বতের ওসিলায় কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।